দেশ ও প্রবাসে, কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন সবুজ। প্রিয় বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার অষ্টমনিষা ইউনিয়নের হরিহরপুর গ্রামে মোহাম্মদ হুমায়ুন ভাইয়ের মুরগির খামারে। তো চলুন হুমায়ুন ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো চলে আসলাম আপনার খামারে। তো আপনার এখানে কত পিস মুরগি আছে?
আমার এখানে আছে পুলেট মুরগি আছে আপনার আড়াইশো পিস।
আড়াইশো পিস।
হ্যাঁ, আড়াইশো পিস।
এগুলো কি মুরগির নামটা কি?
এটা হলো মিশরি ফাওমি।
মিশরি ফাওমি মুরগি।
এটা মিশরি ফাওমি।
প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা এগুলো কিন্তু মিশরি ফাওমি মুরগি। তো এই মুরগিগুলো কিন্তু আমাদের হুমায়ুন ভাই ছোট থেকে ক্রয় করেছেন এবং এই মুরগিগুলো এখন এত বড় হয়েছে। ভাই এই মুরগিগুলো কি এখন ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিম দিচ্ছে।
তাহলে কত পিস আছে মুরগি?
এখানে আছে আড়াইশো পিস আছে, সব ডিমের মুরগি, সব ডিম দিচ্ছে, এখন ডিম দিচ্ছে।
আড়াইশো পিস। কত পিস ডিম দিচ্ছে এখন?
এখন ডিমটা নতুন আছে তো একেবারে শুরু, ছয় মাস বয়স, ফুল আসে নাই, হান্ড্রেড পার্সেন্ট আছে, তার মানে একশো টাকা করে এখন উঠাচ্ছে ডিম।
তা আপনি এই ব্যবসার সাথে কতদিন হলো জড়িত?
আমি ব্যবসা থেকে জড়িত অনেক আগের থেকে করে, নতুন করছি, এটা দুই বছর ধরে আমি এই ব্যবসার সাথে এটার সাথে জড়িত।
তো এগুলো কি লাভজনক ব্যবসা নাকি মানে লাভজনক নাকি কিরকম?
হ্যাঁ, আমি তো দেখতেছি এটা অন্যান্য ব্যবসার থেকে এটা তো লাভজনক ব্যবসায়ী, কারণ খাদ্য খরচ কম, ডিমের প্রোডাক্ট ভালো, ডিম দাম মার্কেটে ভালো, তারপরে ডিমও ভালো চলে, সেই হিসাবে খাদ্য খরচ কম, খাঁচা নাই, এদিক দিয়ে এটা সুবিধা আছে, লাভ এটা একটু বেশি আছে।
আচ্ছা, এই মুরগিগুলো এই ডিম পাড়া অবস্থায় আপনি যদি আপনার কাছে যদি কেউ কিনতে চায় তাহলে আপনি এগুলো কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করলে আমি দিতে পারবো। সে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে তারপরে সে রেট বলে দেবো যে এই রেটে এইভাবে বিক্রি করতেছি, আপনার লাগলে আপনি যোগাযোগ করেন আমার সাথে, সমস্যা না, আমি দিতে দিতে পারবো।
আচ্ছা, তার মানে রেটটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে রেটটা।
কেউ যদি এই মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই হুমায়ুন ভাইয়ের ফোন নম্বর আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হুমায়ুন ভাইয়ের সঙ্গে আলোচনা করে মুরগি ক্রয় করতে পারবেন, এমনকি ডিমও ক্রয় করতে পারবেন। এমনকি যদি কারোর মুরগির সমস্যা হয় তাহলে যে কোনো বিষয়ে হেল্প নিতে পারবেন।
আর যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই, যেহেতু ব্যবসা লাভজনক ব্যবসা, আপনারা ভালো করে পালন করলে অবশ্যই লাভবান হওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ
তো ভাইজান, তো আজকে কি আপনি ডিম উঠাইছেন?
হ্যাঁ, ডিম উঠাবো, উঠাই নেই, এখন উঠাচ্ছি।
এখন এখনো উঠান নাই?
হ্যাঁ, এখন উঠাই নেই, উঠা উঠাবো।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমরা ডিম উঠানো দেখাবো। দেখতে পাচ্ছেন ভাই, আপনি কি এইরকম ভাবে এই খাঁচা করে রাখছেন এই ডিম পাড়ানোর জন্য?
হ্যাঁ, আমি এভাবে খাঁচা করে রাখছি ডিম পাড়ানোর জন্য, খাঁচা করতে ডিম পাড়ে, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজ নিয়মে কিন্তু হুমায়ুন ভাই ডিম উঠাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম উঠানো হচ্ছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দিবেন, এবং যারা এখনো বেকার আছেন তারা অবশ্যই এই ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন খামারের গল্প নিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা আবার হাজির হব।
বানাইছে একটা।
ভাই, এগুলো কিভাবে বিক্রি করেন?
বা আমরা এটা আড়তে বাজারজাত করি, আড়তে বাজারজাত করলে আড়তে আড়তের মানুষজন এই ডিম ওরা ক্রয় করে নেয়, ঠিক আছে। খোলা বাজারে বিক্রি করি, যাদের প্রয়োজন এক কেজ দুই কেজ,
মানে এগুলো কেস ভাও না স্বভাব?
এগুলা আড়তে দিলে স্বভাব, ঠিক আছে।
কত করে শ পড়ে?
এটা আড়তে বিভিন্ন রকমের দাম আছে। আমার এখানে পোলট্রি সেকশন বেশি তো, লেয়ারের ই বেশি, এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে এটা এক হাজার, এগারোশো, সাড়ে এগারোশো এইভাবে দাম দেয় আড়ত থেকে।
প্রিয় বন্ধুরা, ডিমের বাজার অনুযায়ী কিন্তু ডিমগুলো বিক্রি করে থাকেন। তা আসলে কেউ যদি ডিম নিতে চান তাহলে অবশ্যই ডিমও কিন্তু হুমায়ুন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ আশেপাশে থাকেন এখান থেকে বাসা থেকেও কিন্তু আপনারা ডিম সংগ্রহ করে নিতে পারবেন।
আস্তে আস্তে
তো যাই হোক, যারা এই সেক্টরে আসতে চান অবশ্যই আসলে এটা কিন্তু লাভজনক সেক্টর। তো আমি দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু অনেক দুষ্ট প্রকৃতির, তো একটু এদিক সেদিক হলেই মুরগিগুলো একটু লাফালাফিও পারে।
তো যাই হোক, এই মুরগিগুলো যদি পছন্দ হয় কারো বা ক্রয় করতে ইচ্ছা হয় যে পাঁচ পিস, দশ পিস বা বিশ পিস, একশো পিস, হুমায়ুন ভাই কিন্তু মুরগিগুলো আপনাদেরকে দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা দামাদাম আলোচনা সাপেক্ষে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা দাম দর করে নিতে পারবেন। তো হুমায়ুন ভাই, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তা আসলে আপনি নতুন উদ্যোক্তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা, যারা যারা হয়তো বেকার ঘোরাফেরা করছে, তারা অল্প কিছু সময় মুরগি নিয়ে হয়তো বাড়িতে ছোট্ট একটা একটা খামার করলে তারা হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবে এটা কি লাভ কি লাভজনক না। তখন এমনি আমি তো জানি যে বেকার না থাকাই ভালো, দুই চার পাঁচটা দশটা করে পারলে তাদের বেকারত্বটা দূর হয়ে যাবে, ঠিক আছে, পাশাপাশি ডিমের চাহিদাটা বাড়বে, আবার এর থেকে আস্তে আস্তে পরিকল্পনা বড় করে কিছু করতে পারবে, দেশের চাহিদাটা কি হবে, মাংস চাহিদাটা, ডিমের চাহিদাটা, বেকারত্ব থাকবে না, বেকারত্ব না থাকায় এটাই ভালো, দেশের জন্য ভালো।
দেশের মানুষের ডিম, ডিমের চাহিদা, মাংসের চাহিদা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা হুমায়ুন ভাইয়ের কথা শুনলেন। তো আসলে আমার কথা হলো যে আপনারা বেকার না থেকে কিছু একটা করেন, হয়তো মুরগির খামার করেন, নয়তো ছাগলের খামার করেন, নয়তো গরুর সেক্টরে যান, যে কোনো একটা কিছু করেন, দেশের উন্নয়ন এবং দেশের উন্নয়ন ঘটবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন খামারের গল্প শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। এই প্রত্যাশাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।